আমি একজন সাংবাদিক। গাছ বাবার অনেক কেরামতির খবর শুনেছি, তাই আমি ঢাকা থেকে এসেছি গাছ বাবার একটা ইন্টারভিউ নিতে।
কি নিতে আসছেন কইলেন?
একটা ইন্টারভিউ।
বাবা তো শুধু ফু দেয়, আর কিছু তো দেয় না।
ইন্টারভিউ মানে আমরা একটু তার সাথে কথা বলতে চাই।
বাবাই তো নিজে কোনো কথা বলেন না, নিষেধ আছে। কি জানতে চান আমারে কন।
তার সম্পর্কে জানতে চাই, কিভাবে গাছ বাবা নাম হলো, তার কেরামতি সম্পর্কে একটু বলুন।
গাছ বাবা খুবই জাগ্রত, তার ফু দেওয়া পানি খাইয়ে অখন তখন রুগীও ভালো হইয়া যায়। আশা নাই এমন রুগীও বাবার দোয়ায় সেল চালাইয়া হাইটা যায়। বাবার এই এলেম পাওয়ার ঘটনাটাও এক আজগুবি ঘটনা, মানে আশ্চর্য ঘটনা আর কি।
সেটা কিরকম?
একদিন বাবাই গেছে গাছ কাটতে, কুড়ালের এক কোপ দিছে গাছে, সাথে সাথে কে যেন কয় আমারে কাটিস না। বাবাই তো অবাক, কে কথা কইল? বাবা এদিক ওদিক তাকায়, আশপাশে কেউ তো নাই, এক গাছটা ছাড়া। তাইলে কথা কইল কেডা?
জিনপরি হতে পারে।
আরে না, বিয়েন বেলা জিন পড়িয়াইব কই থেকে? বাবা ভাবলো মনের ভুল, সে আবার গাছে কোপ দিতে গেল। আবারও সে এক কথা, আমারে কাটিস না, তোরে আমি একটা কারামত দিমুনি। শব্দটা আসতেছে গাছের কাছ থেকেই। বাবা নিশ্চিত হয় গাছটাই কথা বলতেছে। কি আচানক কারবার।
তারপর কি হলো?
গাছটা আবার কয়, তরে আমি কারামত দিলাম, তোর ফু দেওয়া পানি কোনো রোগী খাইলে তার রোগ মুক্তি ঘটবে। বড়ই আচানক কারবার।
তার কথা বিশ্বাস করলেন?
বিশ্বাস না কইরা উপায় আছে? বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
তাও ঠিক। তারপর কি ঘটলো?
তারপর বাবা বাড়ি ফিরে আসলো। এরপর এই গাছতলায় আমরা আস্তানা গাড়লাম, নাম হইল গাছ বাবার আস্তানা। এখন তার ফু দেওয়া পানি খাইয়া মানুষ রোগমুক্ত হয়। আসানক কারবার।
বাবাই টাকা পয়সা নেয় না?
জি না, টাকা পয়সা নেওয়া নিষেধ আছে, তয় উপহার নেয়, মানুষ উপকার পায়, খুশি হইয়া দেয়, না করবো কেমতে?
ঠিকই তো।
এখন বাবার কেরামতি চারদিকে চাউর হয়ে গেছে। দূর দূরান্ত থেকে মানুষজন আসে পানি পড়া নিতে। বাবার এখন দম ফেলবার ফুসরত নাই।
Hands up.
কাম সারছে বাবা, পুলিশ।
এই লোক হচ্ছে একজন ক্রিমিনাল, মহাপ্রতারক, স্বৈরাচার হাসিনার অতি কাছের লোক, নানা অপকর্মে লিপ্ত ছিল। পাঁচই আগস্ট স্বৈরাচারের পতনের পর গা ঢাকা দেয়। এরপর নতুন বেশ ধরে ওই মানুষের সাথে প্রতারণা করে আসছিল। আপনাকে গ্রেফতার করা হলো।
বিশ্বাস করেন স্যার, আমার কোনো দোষ নাই কা, ওই সব দোষ আপার কাউয়া কাদেরের। আমারে মাফ কইরা দেন, এইবারের মতো ছাইড়া দেন।
খুনি স্বৈরাচারের কোনো মাফ নেই।